আপনার মেয়ে হয়? বিয়া হয়েছে? অসুস্থ? সময় কত? হ্যাঁ
3-4 মাস মতো হচ্ছে না?
চাচা একটু বলেন, 1 মিনিট বলেন, এই যে স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে।
কি বলবো?
মনি চাচা বলতেছে খুব গুরুত্বপূর্ণ কথা, এই কথাগুলো অবশ্যই একটু মনোযোগ দিয়ে এখানে শুনবে,
আচ্ছা, তুমি কেমন আছো? এখানে যে আসছো কি জন্য আসছো?
সুস্থ আর কি রাখার জন্য শরীরটা একটু, শরীর দুর্বলতা এটা আর কি।
হ্যাঁ, না শরীর দুর্বলতা না, তো তুমি কি সেবা নেওয়ার জন্য?
ক্যালসিয়াম তারপর
না না, কি সেবা নেওয়ার জন্য আসছো এখানে? তুমি অসুস্থ না, তুমি কি মা হতে চলেছো?
সুস্থ থাকার জন্য। জি জি,
কত মাস?
4 মাস হচ্ছে।
4 মাস। এটা কি তোমার দ্বিতীয় বাচ্চা না প্রথম?
জি, দ্বিতীয় বাচ্চা।
প্রথম বাচ্চার সময় কি ক্লিনিকে আসছে না?
জি জি, এখান থেকেই নিয়ে গেছে।
আচ্ছা, তো তুমি কি জানো যে গর্ভবতী একজন মা কি কি ধরনের খাবারের তালিকা আছে, এটা কি জানো?
জানি আর কি, যে ভালো মন্দ খাইতে হয়,
ভালো মন্দ কি, ভালো মন্দ কি কি জিনিস খাইতে হবে?
দুধ টিপ এগুলাই খাইতে হয় ভালো আর কি, খাইলে সুস্থ থাকা যায়।
হ্যাঁ,
ফরমালিন ছাড়া আর কি ফলমূল খাইতে হয় ভালো,
কথাগুলো কিন্তু খুব গুরুত্ব।
ফলমূল কি ফলমূল খাইতে হবে?
সুস্থ থাকতে হয় কি
মৌসুমি ফলমূল খাইতে হবে, যেমন এখন চলতেছে তোমার আম, আম খাইতে হবে।
খাই খাই
হ্যাঁ, তারপরে হলো তোমার কি জানি বলে কাঁঠাল খাইতে হবে।
কাঁঠাল
হ্যাঁ, কলা তো তোমার হলো 12 মাসে পাওয়া যায়। হ্যাঁ, এই ফলমূলগুলো না খেলে কি হবে তাহলে তোমার শরীরে?
দুর্বলতা দেখা দেবে আর বাচ্চাটার ক্ষতি হবে,
তোমার তো বাচ্চারা ক্ষতি হবে ভবিষ্যৎ। এখন বাচ্চার যেটা ভিটামিন সেই জিনিসটা খেতে হবে।
বাচ্চার ঘাটতি থাকবে।
এখন তো তোমাকে মূলত তোমার ওই বাচ্চাটার উপর তোমাকে কিভাবে সুস্থ থাকবে, কিভাবে সে ভবিষ্যতে একদম ভালো একদম ইয়া হবে, সেটার উপর তোমাকে গুরুত্ব দিতে হবে।
চলতে হবে।
হ্যাঁ, তাই এই জন্য তো তুমি এই যে তোমাকে আজকে কতদিন ওষুধ দিল?
30 থেকে এক মাস
হ্যাঁ, 30 দিন, এক মাসে ওষুধ দিল। এখন এক মাস পরে তোমাকে এখানে আবার আসতে হবে, প্রতি মাসে মাসে আসতে হবে।
আরো আসতে হবে।
এবং আসি তুমি এখানে ওই যে তোমার আজকে কিন্তু ইয়া নিল, ওজন নিল যে তুমি কত জানি ওজন ছিল
49।
49, 49 ওজন কিন্তু কম একটু।
কমে
হ্যাঁ, তুমি যদি ভালো মন্দ খাও তাহলে সামনের মাসে তোমার দেখা যাবে ওজন 52 কেজি 53 কেজি হবে। আর যদি তুমি ঠিকমতো না খাও তাহলে দেখা যাবে যে তোমার 49, ওই 49-এ আছে। তাহলে কিন্তু তোরা এখানে আসি সেবাটা তাহলে নেওয়াটা তাহলে তোমার ঠিকমতো হইল না। তো আমি আশা করি যে তুমি এই যে ওষুধগুলা কোন কোন সময় কোন কোন ওষুধ খাইতে হয় জানো জানো তো তুমি?
না, জানি
ক্যালসিয়াম বেলা, দুপুরবেলা।
আচ্ছা,
আয়রনটা রাতে খেতে হবে, খাওয়ার পরে একটু বেশি করে পানি খেতে হবে।
হ্যাঁ, এখন পানি খাওয়া একটু বেশি করে সাধারণত যে আয়রন ট্যাবলেট খেলে কিন্তু পায়খানা একটু কষা হয়, হ্যাঁ, একটু শক্ত হবে, হ্যাঁ, এবং গ্যাস হতে পারে, এটা ভয়ের কিছু নেই।
পানি খেলে
2-3 দিন খাইলে এটা আবার স্বাভাবিক হয়।
ভিটামিন সি লেবু খাইলে আয়রনের
আর ওই যে ভিটামিন সি খাবার, এই যে লেবু খাবো,
লেবু খাই।
লেবু খাও তুমি। আর দুপুরবেলা খাওয়ার পরে একটু রেস্ট, বিশ্রাম নেবা, অন্তত ঘুম হলে অন্তত 10-15 মিনিট একটু বিশ্রাম নেবা। আর
খাদ্যের কথা ভাবলে পুষ্টি, বিশেষ করে ডাল জেনে
আচ্ছা, ওই আমরা আর একটা জিনিস চিন্তা ভাবনা করি না যে আমরা এত মাছ মাংস কোথায় পাবো, কারণ আমাদের কিন্তু যে ডাল, হ্যাঁ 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 ডাল খাবো, কারণ ডালের মধ্যে কিন্তু আমিষ আছে।
ডালটা থাকে আমরা সব খাই এটা।
আমরা মাছ মাংসের মধ্যেও আমিষ আছে, আবার ডালের মধ্যে আমিষ আছে। তো আমরা অত মাছ মাংস খাইতে যাবো কেন? হ্যাঁ, আর আমাদের যে ডাল খেলে হইলো। আর তুমি কিন্তু শাকসবজিটা একটু ভালো মতো করবে, তাতে তোমার পায়খানাটা ক্লিয়ার হবে। শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে এই যে আয়রন আছে, বিশেষ করে এখন এই যে কালো কচু শাক এই সমস্ত জিনিস খাবা, খালি তাহলে তোমার শরীরে রক্তের যে ঘাটতিটা সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে।
আর ইনজেকশন টিটিনাস।
আগাম
এটা কখন বললেন?
ও আচ্ছা,
ভিটামিনটা দুপুরবেলা,
তুমি কি টিটি ইনজেকশন দিছো?
হ্যাঁ, ওগুলো আমার 5টায় দেওয়া আছে।
ও আচ্ছা, 5টা দেওয়া আছে, thank you.
ধন্যবাদ।
তুমি 1 মাস পরে আবার আসবে, হ্যাঁ।
দুপুরবেলা আর আয়রনটা রাত্রেবেলা, মানে ক্যালসিয়ামটা আর আয়রনটা একসাথে খাওয়া যাবে না। এক মাস পরে আবার আসবি।